প্রত্যেকটা বাচ্চার মানসিক ও শারীরিক বিকাশের জন্য প্রতিদিন এক থেকে দেড় লিটার পানি পান করা খুবই জরুরি। কিন্তু আপনার সোনামণি যদি পানি খেতে না চায়, তাহলে আপনার সোনামণির হাতে এই কার ওয়াটার পানির পটটি তুলে দিন। কারণ বাচ্চারা খেলার ছলে সবকিছু করতে পছন্দ করে। বাচ্চাদের মোবাইল বা টিভির দিকে আসক্ত না করে খেলাধুলার মাঝে রাখুন, এতে আপনার সোনামণির জন্যই ভালো। এই পানির পটটি উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যার ফলে পানিতে কোনো ব্যাকটেরিয়া হওয়ার সুযোগ নেই। ওজনে হালকা হওয়া সত্ত্বেও উন্নত মানের বিল্ড কোয়ালিটি হওয়াতে পানির পটটি খুবই শক্তপোক্ত। এই পানির পটে স্ট্র হিসেবে থাকছে উন্নত মানের ফুড গ্রেড সিলিকন, যা আপনার সোনামণি কামড়াকামড়ি করলেও নষ্ট হবে না। কোনো বাচ্চা এই পানির পট হাতে রাখতে চায় না, তাই এটার সাথে উন্নত মানের বেল্ট ব্যবহার করা হয়েছে যাতে ঝুলিয়ে রাখতে পারে। পানির পটটি আকর্ষণীয় ডিজাইন হওয়াতে এটি বাচ্চাদের উপহার হিসেবে দিতে পারেন, এতে বাচ্চারা অনেক খুশি হবে। পানির পটটি উন্নত মানের হওয়া সত্ত্বেও প্রাইস থাকছে একদম হাতের নাগালে। তাই আর দেরি না করে আপনার সোনামণিকে সারপ্রাইজ দিতে এখনই অর্ডার করুন এই পানির পটটি।